শুভ সকাল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাপের বাড়িতেই রয়েছি। তো অনেক দিন পর যেহেতু বাপের বাড়ি এসেছি, সেই জন্য কয়েকটা দিন থেকে তারপরে যাব, সেই জন্য কয়েকদিন ধরে রয়েছি। তো প্রত্যেক দিন তো ভিডিও করা হয় না, ওই মাঝে মধ্যে একটুখানি ভিডিও করছি। তো আপনারা তো এমনিতেও বাড়ির ভিডিও দেখতে পছন্দও করেন না, তবুও একটু একটু করে রাখি। তো চলুন, আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো সকাল সকাল উঠে এমনিতে তো বাপের বাড়িতে কোনো কাজকর্ম নেই, আর মা হচ্ছে কাজকর্ম করতেও দেয় না। তো সকালে উঠে একটুখানি আটা গুলে নিয়েছি। আটা গুলে আজকে দৌলা পিঠে খাবো, সেই জন্য। তো মাকে বললাম যে মা তুমি বানাও, আমি তো মা বললো যে তুই ছোট ছোট করে সব আর কি গুলিগুলো বানিয়ে দে, আর আমি রান্না করে দেব। তারপরে আমি বানিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তো ওগুলো সব কিছু আর কি বানিয়ে মাকে দিলাম। মা তারপরে রান্না করে আমাদেরকে দিয়েছে। তো ওই রান্না করে খাওয়ার সময় আর ভিডিও করাই হয়নি, শুধু বানানো দেখানো হয়েছে, কিন্তু রান্না করার পর খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। তো চলুন, আর এই যে আমার পুচকু সোনাটাকে নিয়ে সবসময় ভিডিওই করা হয় না। আর আজকে এই যে এখানে রান্না করব বলে সব কিছু সবজি বানিয়ে নিচ্ছি এখানে। তো আলু, পটল, বেগুন, শাক, ঢেঁড়স, আর ওদিকে মাছের ঝোলের জন্য আলুও বানিয়ে নিয়েছি। আর এখানে কচুরলতিগুলো আজকে আর রান্না করা হবে না, আজকে অনেক পদ হয়ে গেছে। তো তাই জন্য কচুরলতিগুলো আগামীকালকে খাওয়া হবে, সেই জন্য সব কিছু রেখে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি, যেহেতু বাপের বাড়ি রয়েছি আর একটু বেশি ভালো আছি। তো চলুন, আজকে রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি। মা করতে করতে একটুখানি দেরি হয়ে যাবে, মা তো নানা রকমের কাজকর্ম করে ওইদিকে, সেই জন্য তো ভাবলাম আজকে রান্নাটা আমিই করে নিই। আর মা তো প্রত্যেকদিন রান্না করছেই, আমাকে তো করতেই দিচ্ছে না, মাই রান্না করে খাওয়াচ্ছে। তো ওই যে আমার সোনামণিকে নিয়ে তো আমি সময় পাই না সেরকম। তো আর যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, সেই জন্য না আমাকে ছাড়া থাকতেই চায় না, সেই জন্য আমি কোনো কাজকর্মই করতে পারি না। তো এখন যেহেতু একটুখানি আছে ওইদিকে আমার বড় মেয়ের কাছে, তবুও দেখবেন একটু পরে আমার কাছে চলে আসবে। এই দেখুন আমার কাছে চলে এসেছে। ওইদিকে ভাজাভুজি সমস্ত রান্নাবান্না প্রায় হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটা বসিয়ে দিই। এদিকে মাছের ঝোল রান্না করে তারপরে আমের চাটনি বানিয়ে নেব, তাহলেই রান্না হয়ে যাবে। ও পায়েসটা করতে হবে, তারপরেই রান্না হয়ে যাবে। ওইদিকে ভাত হয়ে গেছে, মাছ ভাজা সোনামণির জন্য রেখেছি। তারপরে 5 রকমের ভাজাও হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা হচ্ছে। তো মাছের ঝোলে মশলা দিয়ে দিলাম, মশলা গুঁড়ো। আর তারপরে এদিকে সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তো বলুন তো বন্ধুরা, আজকে কি হবে? তো আজকে আমার সোনামণি মামা ভাত খাবে। তো যেহেতু মামা বাড়ি এসেছে, তো তাই জন্য আজকে মামা ভাতটা হয়ে যাবে, সেই জন্য এখানে সব আয়োজন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। 5 রকমের ভাজা, তারপরে চাটনি আর মাছের ঝোল, পায়েস তো করতেই হবে। আর আর কি খাবে, ও তো কিছুই খাবে না, ও একটুখানি আলু ভাজা খাবে, তারপর একটুখানি মাছ খাবে আর পায়েস খাবে। তো ও তো সেরকম ভাত খায় না। তো বন্ধুরা, এই যে আমার সোনামণিকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি এখানে, ও এখন খাওয়া দাওয়া করবে। যেহেতু আমাদের বাড়িতে ফুল ছিল না, সেই জন্য এই যে ওকে এই ভুট্টা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন যে এই যে ভুট্টা দিয়ে যে সাজানো হয়েছে, এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, জানলে বেশ ভালো লাগবে। তো চলুন, তো দেখুন তো কেমন হয়েছে ভুট্টার সাজটা। এগুলো সব ভুট্টা দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, হ্যাঁ। তো চলুন, আমার সোনামণি তো ভাত খাবে না, এই যে শুধু ভাত ছড়াচ্ছে আর এই যে এখানে মাখছে, ছড়াচ্ছে, চটকাচ্ছে, এই তো ওর কাজ। একটাও কিন্তু ভাত মুখে দিচ্ছে না। ওর হাতে একটা আলু ভাজা দিয়ে দেবো, তবুও ও খাবে না। ওই দেখুন একটা আলু ভাজা দিয়ে দিলাম, তো ওই যে হাতে নিয়ে খেলছে, এই করছে। আর এদিকে যে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে বসে রয়েছে। তো আমার ভাইয়ের মেয়েকে হচ্ছে আগেই পায়েস খাওয়ানো হয়েছে। ও ভীষণই ভালোবাসে পায়েস খেতে, সেই জন্য ওকে রান্না করে আমার মেয়ের জন্য তুলে রেখে ওকে দিয়েছি। তো পায়েস খেয়ে নিয়েছে, এখন বসে বসে দেখছে।
সব নষ্ট করে দিচ্ছে।
তো এই যে আমার মনীষোনাকে ওর মামা এই যে ভাত খাওয়াচ্ছে, ছোট মামা, আবার কিন্তু বড় মামাও খাওয়াবে। তো চলুন, বাড়িতে চলে এসেছি। ভিডিওটা আগেই করা ছিল, সেই জন্য সব কিছু বলতে পারছি। তো এই যে মনীষোনাকে এই জামাটা আমার মা দিয়েছে, নতুন জামা, আমি পছন্দ করে নিয়ে এসেছি।
আসলে ঠিক করো।
তো এটা হচ্ছে আমার মা কিনে দিয়েছে। আর এদিকে সব কিছু কাজকর্ম হয়ে গেছে, এখন ওকে খাওয়ানোর পরে আমরাও খাওয়া দাওয়া করব। সবারই খিদে পেয়ে গেছে, তো ওকে খাওয়ানোর পরে আমরা খাওয়া দাওয়া করব।
এদিকে দেখো, এদিকে এদিকে।
ওকে যে আশীর্বাদ করছে, ওকে একটু খাইয়ে দিল ভাত, তারপরে পায়েস, সব কিছুই ওকে খাওয়ালো। তো এখনও যেহেতু ও ভাত খায় না সেরকম, সেই জন্য একটা দুটো আর কি মুখে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো আজকে আমি রান্নাবান্নাটা করলাম সব কিছু। বোন আসলে বেশ ভালো হতো, কিন্তু বোন আসতে পারলো না, বোনের শরীর ভালো না সেই জন্য। তো সবাই মিলে বেশ মজা হয়, তো আর কি করা যাবে। তো চলুন, এই যে আমার মণিকে এখন ভাত খাইয়ে দিল, দেখুন মুখটা কীরকম করছে। আর এই যে ভাতের মধ্যে সব কিছু নিয়ে মাখছে, এখন মা আশীর্বাদ করছে আর ও সুন্দরভাবে বসে বসে দেখছে। আর এই যে আমার ভাই তো বসে বসে দেখছে, আর এই যে হাসছে, বেশ আনন্দ করছে, ও কিন্তু খুব মজা পাচ্ছে।
আরে হ্যাঁ।
আর এই যে ভাত যেহেতু ওকে ধরতে দেওয়া হচ্ছে, ও যে কি খুশি, ওর ভীষণ মজা লাগছে আর কি এসব ধরতে। ওই দেখুন একটুখানি এখন আলু ভাজা খেলো, এতক্ষণ থেকে খাচ্ছিল না, এখনই আর কি খাচ্ছে। আর ও তো কিছুই খাবে না, এদিকে সবই রয়ে যাবে।
হ্যাঁ, নিচে খাবে খাবে।
এখন মা খাইয়ে দিচ্ছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর ওইদিকে আমার বড় মেয়েকে, তারপরে আমার মেজো মেয়েকেও আগেই দিয়ে দিয়েছি। আমার মেজো মেয়ে যেহেতু একটুখানি খেতে সময় লাগে সেই জন্য ওকে আগেই দেওয়া হয়েছে। আর আমার বড় মেয়েরও খাওয়া হয়ে গেছে, ও এখন ভিডিও করছে আর কি। আর আমরা রয়েছি, আমরা সবাই পরে খাবো। তো চলুন, এই যে মামা ভাত কেমন খাচ্ছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর এই যে পিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই পিঁড়িগুলো কিন্তু অনেক বছর আগের। তো এই পিঁড়িগুলো হচ্ছে কাঁঠালের পিঁড়ি, এগুলো হচ্ছে কাঁঠাল কাঠের পিঁড়ি, বেশ বড় বড়। এই পিঁড়িগুলো না আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িতেও নিয়ে যায়, যাদেরকে আর কি পিঁড়ি দেওয়া হয় না তারা কিন্তু আমাদের বাড়ি থেকে পান সুপারি বাতাসা দিয়ে এই পিঁড়িগুলো কিন্তু নিয়ে যায়। তো পান সুপারি বাতাসা নাকি দিতে লাগে, তাই জন্য দিয়ে তারপরে পিঁড়িগুলো বিয়েতে নিয়ে যায়। তো বিয়ে টিয়ে হয়ে গেলে আবার আমাদের বাড়িতে কিন্তু দিয়ে যায়। যেহেতু জোড়া পিঁড়ি রয়েছে, এক জোড়া আর কি, শুধু কাঠের পিঁড়ি, তাই জন্য ওর মধ্যে কোনো পেরেক টেরেক কিছুই আর কি দেওয়া হয়নি, একটা কাঠেরই পিঁড়ি। আমাদের বাড়িতে তিনটে আছে, আরেকটা আর একটু বড়, আর দুটো হচ্ছে সমান, একই সমানের দুটো, আর একটা হচ্ছে আরো বড়। তো এই তিনটে পিঁড়ি আমাদের বাড়িতে রয়েছে, বেশ বড় বড়। তো আগে বাবা এগুলোতে বসে ভাত খেত, আমরাও খেয়েছি, আমরা ছোটগুলোতেই বেশি আর কি বসে খেয়েছি। আগে যেহেতু মাটির ঘর ছিল তখন, এখন তো পাকা হয়েছে, শুধু খালি পাকাতেও বসে খাওয়া যায়। তো এই যে আমরা বসে পড়েছি সবাই এদিকে, আর আমার মেজো মেয়ে কিন্তু এখনো খাচ্ছে, ওর একটু যেহেতু দেরি হয়। আর এদিকে সবকিছু আর কি সবাই ওকে খাওয়াচ্ছে, এই করছে, ওগুলো সব দেখছে ও বসে বসে, আর ভাতই খাচ্ছিল না, যেহেতু ছোট তো আর বড় নয়, তাই জন্য ওরও বেশ ভালো লাগছিল, তাই জন্য ও বসে বসে দেখছিল। তো তারপরে এই যে আমরা খেতে বসে পড়েছি, আর আমার মণিকে একটু একটু পায়েস খাওয়াচ্ছি।
আমাদের সবার আর কি খাওয়া দাওয়া হচ্ছে, আর মনিকে একটু একটু পায়েস খাওয়াচ্ছি, আর মাও এদিকে খাবে, এখনও খেতে বসেনি, আর ভাই নাকি একটু পরে খাবে। তো আমরা বললাম যে তাহলে তুই পরে খাস, আমরা খাওয়া দাওয়া করি। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন আজকে এখানেই রাখছি, নমস্কার।